ঘুম থাকি জাগিয়া যাও, দুই রাকাত নামাজের ইন্তজার করের। ফজর ওয়াক্ত অই গেছে, আজান অই গেছে, জমাত ইন্তজার করের, তাড়াতাড়ি নামাজের মধ্যে যাও। কিতাবর মধ্যে লেখিতরা, ওই সময় যখন আল্লাহর বান্দা শ্বশুর বাড়ি থাকি ঘুম ছাড়িব, ছাড়ার সাথে সাথে যখন উপরের দিকে তাকাইব, তখন সাথে সাথে তান প্রাণ প্রিয় স্ত্রীর চেহারার দিকে তান চোখ পড়ব। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওগো নবীজি, আমার আশিক যেমন কবরের মধ্যে ঘুমাইবা, আমার দোস্ত তখন কবরের মধ্যে ঘুমাইবা, কিয়ামতের ময়দানো কেউ জাগানেওয়ালা থাকতা নায়। শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আশিকরে যখন জাগাইমু, তখন আমার আশিকর চেহারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের চেহারার দিকে নজর পড়ব। কউক্কা সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাত বুঝা গেছে নি? জি। পৃথিবীর জমিনো ভাই কেউ থাকতাম নায়, সব দুনিয়া ছেড়ে দিমু গিয়া। ইটা তো সংক্ষেপে ঘটনা বলে কওয়ার। নবীজি ফরমাইতরা, মা আমিলা আদামিয়্যুন আমালান আনজা লাহু মিন আযাবিল কবরি মিন যিকরিল্লাহ। নবীজি ফরমাইতরা, সাহাবায়ে কেরামর দল, তুমি তান শোনো, কবর এমন এক কবর, এই কবরের মধ্যে একমাত্র নাজাত পাইতে হইলে তুমি তান বেশি বেশি করি আল্লাহর জিকির করতে থাকো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর জিকির ছাড়া, আল্লাহর ইয়াদ ছাড়া কবরো কেউ শান্তি পাইতো নায়, কেউ পাইতো নায়। আচ্ছা, কেউ কবর আযাব কেউ দেখলানি? মাতইন না।
জি না।
চুপ থাকলে, নীরব থাকলে বুঝা গেল দেখছইন। কবর আযাব কেউ দেখছইন নি? পৃথিবীর জমিনো অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার অকল পয়দা অইছইন, আরো পয়দা অইবা কিয়ামত পর্যন্ত। জাননেওয়ালার উপরে জাননেওয়ালা, মেশিনের উপরে মেশিন, চেক আপর উপরে চেক আপ থাকে। সব দুনিয়ার জমিনো যা কিছু হয়, ঘটনাবলী হয়, দেখা দেয়, মানুষর জিসিমর মধ্যে কোনো একটা পার্টসর মধ্যে কোনো যদি অসুবিধা দেখা দেয়, আপনার সোনোগ্রাফির মধ্যে ওটা ভাসিয়া যায়। কিন্তু কবর আযাব আইজ দিন পর্যন্ত কি ইলাল কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনো কোনো মানুষ পয়দা হবে না যে কবর আযাবটা কিভাবে হবে, কিলা হবে দেখতো পারবো? কোনো মেশিনে পারবে না, সব তোমার ফেল হইয়া গেছে গিয়া, কেউ পারবে না ভাই। ও কবরস্থানে যখন আপনারে আমারে নিয়া রাখা হইব রে ভাই, নবীজি ফরমাইতরা, যখন আত্মীয় স্বজন, মা বাবা, আত্মীয় স্বজন যখন গ্রামের প্রতিবেশী মানুষে যখন আপনারে দফন করে দিয়া, দোয়া দিয়া যখন ফিরিয়া আইবা, আইতে না আইতে অউ সময় ফিরিস্তার দল আইয়া পৌঁছি যাইন, আইয়া জিজ্ঞাসা করবা, "ও আল্লাহর বান্দা, আল্লাহর পক্ষ থাকি আমরারে পাঠাইয়া দেওয়া অইছে, তুমার কাছে আইয়া তিনটা প্রশ্ন করতাম। তুমার আল্লাহ কে?" আল্লাহর বান্দা যদি মুমিন হয়, কিতাবর মধ্যে লিখিতরা, তাহলে কইতে পারবো আমার আল্লাহ। সুবহানাল্লাহ। 2 নম্বর প্রশ্ন হবে, তোমার দ্বীনের নাম কি? তোমার দ্বীনের নাম কি? তোমার দ্বীনের নাম কি? মুমিন বান্দা যদি হয়, তাহলে বলতে পারবে, আমার দ্বীনের নাম হলো ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে প্রশ্ন করা হবে, ওয়ামা হাযার রাজুল, পৃথিবীর জমিনের মধ্যে এমন এক ব্যক্তি পাঠাইয়া দিলা, ওই ব্যক্তি সম্বন্ধে তোমার জ্ঞান আছে কিনা? আল্লাহর বান্দা যদি হয়, নেককার বান্দা যদি হয়, মুমিন বান্দা যদি হয়, তাহলে বলবেনি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সময় ফিরিস্তা কইবা, "ও আল্লাহর বান্দা, ও আল্লাহর আশিক রে, একবার তোমার মাথার পাশে তাকাইয়া দেখো, জাহান্নামর ঝলমল ঝলমল আবহাওয়া সুরাখ পয়দা করে দেওয়া হবে, আর একদিকে জান্নাতের সুরাখ পয়দা করে দেওয়া হবে।" আর আল্লাহর ফিরিস্তা কইবা, "ও আল্লাহর বান্দা, ও আল্লাহর আশিক, যখন তুমি মুমিন অইয়া দুনিয়ার জমিন থাকিয়া ইমানদার অইয়া আইছো, যার কারণে হউ যে জায়গা জাহান্নাম তোমার ঠিকানা আছলো, আজকে মুমিন অইয়া আওয়ার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনে তোমার অউ জায়গা ঠিকানা বানাইয়া দিছইন, অর্থাৎ তোমার জন্য তখন দান করছেন।" সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, মরবানি আপনারা? কে মরতাম না দেখি হাত তুলে মারেন চাই। আছইন নি ইলা? হকল মরতাম ভাই অকল আর বুজুর্গ অকল। সময় আটিয়া যার। আমার শেষর।